দুর্নীতি সর্বত্র আছে, কিন্তু গালাগালটা খায় এই রাজনীতিবিদরা। এটা রন্ধ্রে রন্ধ্রে মানুষের ঢুকে গেছে। ক্যাপিটালিস্টিক মার্কেটে মানুষের আরো ডিম্যান্ড চাই, আরো কিছু চাই, আমরা আরো কিছু পেতে চাই। করোনা যখন, তখন ভ্যাকসিন তৈরি হয়নি বলে এমন একটা অসুখ যার কোনো ওষুধ নেই, যার কোনো অপারেশন হয় না, শুধু হসপিটালে রেখে লক্ষ লক্ষ টাকা কি করে লোটা যায়, এটা ডাক্তার ও হসপিটালের কাছ থেকে শিখতে হয়। একটা উদাহরণ
আজকের দেশে, আজকে আমাদের রাজ্যে যেভাবে রাজনীতি আর দুর্নীতি একেবারে সমার্থক হয়ে দাঁড়িয়েছে, এর থেকে মানে মুক্তি কিভাবে এবং এটা কেন হচ্ছে বলে আপনি মনে করেন?
প্রথমত আপনাকে বলি, মানে যারা দুর্নীতি করবে তারা যে কোনো জায়গাতেই করবে, যে কোনো ফিল্ডেই করবে। অসাধু ব্যক্তি তারা শুধু রাজনীতিতেই দুর্নীতি করবে, অন্য কিছু দুর্নীতি করবে না, এটা আমি বিশ্বাস করি না। ভারতের স্বাধীনতার পরে প্রথম দুর্নীতি হয়েছিল, আমি যদি ভুল না করি, 1948 সালে VK Krishna Menon দুর্নীতি করেছিলেন। এই সময় 80 লক্ষ টাকা, এবং দুর্নীতিতে হয়েছিল আর্মির জিপ কেনা নিয়ে। এটা যেমন সত্যি একদিকে রাজনীতিবিদ ছিলেন বলে এটা করতে পেরেছিলেন, আবার উল্টো দিকে আমি আপনাকে যদি জানাই, হর্ষদ মেহতা কোন রাজনীতিবিদ ছিলেন বলুন তো, যার দুর্নীতি মানে আমাদের ইকোনমিকে হিলিয়ে দিয়েছিল। শুধু তাই এই নয়, আপনি বড় বড়, আমি জানি কিছু জাজ হাইকোর্টের এবং সুপ্রিম কোর্টের, হাইকোর্টের জাজ তো আমি যেখানে থাকি সেখানে একজন আছেন যিনি দুর্নীতির দায়ে ইমপিচমেন্ট হয়েছিলেন, নাম বলছি না, হয়েছিলেন। তাহলে সর্বত্র, এবং আজকে আমি সব থেকে মজার কথা, আগামী রোববার দিন ইডেনে খেলা আছে, সেখানে আমি দেখছি 900 টাকার টিকিট 10,000 টাকা বিক্রি হচ্ছে। দুর্নীতি সর্বত্র আছে, কিন্তু গালাগালটা খায় এই রাজনীতিবিদরা। লোকে গালাগালটা দেয় রাজনীতিবিদদের। যে সরকারি কর্মচারী পকেটে ঘুষটি নিয়ে বাইরে বেরোয়, বেরিয়ে ওই রাজনীতিবিদটাকে, যে কোনো রাজনীতিবিদকে, এই ঘুষ নিয়েছে, ওর কাছে অত টাকা পাওয়া গেছে, তার কাছে অত টাকা পাওয়া গেছে বলছে, কিন্তু তার পকেটে যে কত টাকা আছে সেটা দিয়ে ভুলে যায়। সমাজ ব্যাপারটা হচ্ছে রাজনীতির সঙ্গে নয়, এটা রন্ধ্রে রন্ধ্রে মানুষের ঢুকে গেছে। ক্যাপিটালিস্টিক মার্কেটে মানুষের আরো ডিম্যান্ড চাই, আরো কিছু চাই, আমরা আরো কিছু পেতে চাই। আমার কাছে আমার বাড়িটা আমার মাথা গোঁজার জন্য যতদিন এইটুকু আছে ততদিন ঠিক আছে। আমার পরিবহন স্কুটারটা বা সাইকেলটা বা গাড়িটা আমার পরিবহনের জন্য যতদিন ঠিক আছে ততদিন ঠিক আছে। এরপরে যদি অন্যকে দেখানোর জন্য যদি হয়ে যায়, বাড়িও বড় হবে, গাড়িও বড় হবে, এর কোনো শেষ নেই, তখনই দুর্নীতি চলে আসে। মানুষের ডিম্যান্ড যত বাড়তে রাখে দুর্নীতি চলে আসে। এবার রইল রাজনীতির কথা, আপনি যে কথাটা বলছিলেন, দেখুন আমরা আমার মেয়ে আছে, আপনারও সন্তান আছে, আমরা সবারই আছে সন্তান আছে, আমরা কেউ সবাই বলি তোমায় বড় হয়ে ডাক্তার, ইঞ্জিনিয়ার, ব্যারিস্টার এইসব করতে হবে। কেউ কিন্তু বলি না তোমাকে রাজনীতিবিদ হতে হবে। আমরা একবারের জন্য বলি না যে তুমি বড় হয়ে রাজনীতিবিদ হও। অথচ দেখুন এই রাজনীতিবিদরা সমস্ত ডাক্তার, ইঞ্জিনিয়ার, ব্যারিস্টার যত কিছু আছে তাদেরকে কন্ট্রোল করছে। তাহলে ওই ওপরের লোকটিকে তো সব থেকে বেস্ট কোয়ালিটি আসতে হবে, তবেই তো দুর্নীতি করবে। একদিকে দুর্নীতিতে আরেকটা আমার সমস্যা আমি রন্ধে রন্ধে দেখি। আমি যেমন ব্যক্তিগতভাবে আমি সরকারি চাকরি ছেড়েছি রাজনীতি করবো বলে, আমার একটি কোম্পানি আছে, আমার মনে হয়েছিল যে না, আমার মানুষের সেবা করতে চাই, আমার টাকার অত খাই নেই, আমাকে এত টাকা করতে হবে, আমাকে ওই কাউন্সিলর হতে হবে, এমএলএ হতে হবে, দরকার নেই। আমি রাজনীতি করতে চাই কিসের জন্য? মানুষের সেবা করার জন্য। রাজনীতিটা তো একটা কোনো প্রফেশন হতে পারে না। কিন্তু সমস্যাটা হয়ে যায় কোথায়, একটা রাজনীতিবিদ তারও তো সংসার আছে, সে যদি অন্য কোনো প্রফেশনে যুক্ত না হতে পারে, যদি না থাকে, তাহলে তার সংসারটা চালাবে কি করে? তার জন্য তাকে দুর্নীতিগ্রস্ত হতে হয়। প্রথমে দুর্নীতিতে একটু করে, তারপর আরেকটু, তারপর আরেকটু, দুর্নীতি যদি একবার ঢুকে যায় সেখান থেকে সে বেরোতে পারে না। এটাই সব থেকে দুঃখের কারণ। কিন্তু এটাকে তা বলে কি আমাদের সমাজ এরম ভাবেই চলবে? নিশ্চয়ই নয়। দেখুন, সমস্ত ডাক্তার চোর নয়, সমস্ত ইঞ্জিনিয়ার ঘুষখোর নয়, সমস্ত রাজনীতিবিদও বদমাইশ নয়। আমি আপনাকে একটা ছোট্ট এক্সাম্পল দিয়ে বলি। আমি কোনো একটি চ্যানেলে ওই যখন করোনা পিরিয়ডে তখন বলছিলাম, এটি বিশিষ্ট ডাক্তার আমার kolkata শহরে, আমি নাম বলছি না, উনি আমার সঙ্গে ছিলেন। আমি বললাম করোনা যখন, তখন ভ্যাকসিন তৈরি হয়নি, বলে এমন একটা অসুখ যার কোনো ওষুধ নেই, যার কোনো অপারেশন হয় না, শুধু হসপিটালে রেখে লক্ষ লক্ষ টাকা কি করে লোটা যায়, এটা ডাক্তার ও হসপিটালের কাছ থেকে শিখতে হয়। একটা উদাহরণস্বরূপ বলে সেদিনকে বলেছিলাম, মনে করুন একটা ডাক্তার তিনি 20টা পেশেন্ট, করোনা পেশেন্ট দেখবেন, ভালো, উনি একটি পিপি কিট পরলেন, পিপি কিট পরে 20টা পেশেন্ট দেখে বাইরে এসে পিপি কিটটা ফেলে দিলেন। অথচ 20টা পেশেন্টের কাছ থেকে পিপি কিটের পয়সা নেওয়া হচ্ছে। পিপি কিটের পয়সা কিন্তু 10 টাকা 15 টাকা নয়, হাজার হাজার টাকা, এইভাবে লক্ষ লক্ষ টাকা, কোটি কোটি টাকা এইভাবে লুট করে নেওয়া হয়েছে। আর দোষটা কার হয়? রাজনীতিবিদদের। ওই ডাক্তারই, ওই হসপিটালের লোকটি। রাজনীতিবিদদের বলতে খুব সোজা। দেখুন, আমি তার মানে কাউকে ডিফেন্ড করছি না যে রাজনীতিবিদরা অনেকে করাপ্ট নয়, অনেক করাপ্ট রাজনীতিবিদ দেখেছি, আবার সততার রাজনীতিবিদ দেখেছি মমতা বন্দ্যোপাধ্যায়কে, যার বিরুদ্ধে অনেক লোক চেয়েছিলেন অনেক করাপশন তার গায়ে লাগিয়ে দিতে, আজ পর্যন্ত লাগাতে পারেননি।